قال رسول الله صلى الله عليه وآله وسلم اثنان يعجلهما الله في الدنيا البغي وعقوق الوالدين। জুলুম করলে বিচার হবে মরার আগে, মা বাবার সাথে বেয়াদবি করলে বিচার হবে মরার আগে। আবার এই জুলুম তিন প্রকারে ভাগ করা, আল্লাহর সাথে জুলুম, নিজের সাথে জুলুম, অন্যের সাথে জুলুম। আল্লাহর সাথে জুলুমের এক নাম হলো শিরিক। ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক হলো সবথেকে শুধু জুলুম না, বড় জুলুম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ চাইলে সব গুনাহ ক্ষমা করবেন, শিরিকের গুনাহ সহসায় ক্ষমা দিবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ যাল্লা যালালান বাঈদা। সব গুনাহ ক্ষমা করবেন ক্ষমা চাইলে, কিন্তু শিরিকের গুনাহ সহসায় ক্ষমা আল্লাহ করবেন না। শুধু তাই না, শিরিকের আমল নিয়ে যারা দাঁড়াবে, আল্লাহ বলেন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, শিরিক যুক্ত আমলের ওজনও করা হবে না। শিরিক কি, ও বিষয়টা আমি আজকে বয়ান করার বিষয় না, কথায় কথা আসছে যেহেতু এক মিনিটে বলে দিই। আল্লাহ কতজন? আল্লাহ যে এক, কোন দিক থেকে এক বলেন? আল্লাহর মতো আরো একজন আল্লাহ, আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা, আল্লাহর স্পেশাল গুণের মতো কারো গুণ, আল্লাহর সহযোগিতায় কেউ কেউ যদি মনে করে আল্লাহর মতো আরো আছে আল্লাহ, এর নাম শিরিক। মনে করার নাম, যে মনে করে তার নাম মুশরিক। আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরক, যে মনে করে তার নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। আল্লাহর স্পেশাল গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরক, যারা মনে করবে তারা মুশরিক, মুশরিকদের জন্য জান্নাত হারাম। আল্লাহর একটা স্পেশাল গুণ হলো তিনি আলিমুল গায়বি ওয়াশ শাহাদা।
গাইবের মালিক কে? قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله। হে রাসূল, আপনি জানায় দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, একমাত্র গাইবের মালিক হলেন আমার। এখন কেউ যদি মনে বলে নবীও গায়েব জানেন, আমার পীর গায়েব জানে, মনে করার নাম শিরক। যারা মনে করবে তাদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। কথাটা কোন দিক থেকে আনছি মনে আছে? খবর নেই। জুলুম তিন প্রকার। এক প্রকার জুলুম হলো আল্লাহর সাথে জুলুম করা, আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক। নিজের সাথে জুলুম করা বড় কঠিন কিন্তু। আর নিজের সাথে জুলুম মানে আমি মানে আমি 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 মানে কি? আমার ছেলেও কিন্তু আমির ভিতরে ঢুকানো, হ্যাঁ, আমার মেয়েও কিন্তু আমির মধ্যে ঢুকানো। আমি মানে আমি একা না, আমার মেয়ে আমার, আমার ছেলে আমার, স্ত্রী আমার, মা আমার, বাবা সব আমি আমির মধ্যে ঢুকানো। অতএব আমি তাদের সাথে জুলুম, অর্থাৎ সন্তানের হক আদায় করি না, তাহলে আমি বাবা হিসাবে জালেম। স্ত্রীর হক আদায় করি না, আমি স্ত্রীর কাছে স্বামী হিসাবে জুলুম করেছি। মানুষ একজন, দায়িত্ব কতটি? আপনি মানুষ একজন, আপনি শিক্ষক, আপনার উপরে দায়িত্ব ছাত্রের হক। আপনি ফ্যাক্টরির মালিক, কর্মচারী আপনার দায়িত্বে আছে ওদের হক আদায় করা। কর্মচারী ডিউটি করছে, আপনার হক হলো টাইম মতো ঘাম ঝরার আগে বেতন দাও, দেরি করে দেওয়া জুলুম, কমায় দেওয়া জুলুম, মাইরা খাওয়া এটা স্বভাব। অন্যান্য মাখলুকতের সাথে জুলুম। একজন আল্লাহর বান্দি জীবন ভর নেক আমল নেক আমল নেক আমল, হঠাৎ একদিন ঘরে একটা বিড়াল প্রবেশ করে খাঁচায় বিড়ালটাকে আটকায় দিছে, নিজেও খানা দেয় না, বাহিরে গিয়া খাবে সেই সুযোগও দেয় নাই।
বিড়ালটা না খেয়ে ধুকে ধুকে ক্ষুধায় বিড়াল মরে গেছে। রহমতের নবী হাদিসে বলছেন, সাথে সাথে গাইবি একটা আওয়াজ আসছে, ও আমলওয়ালা নারী, বিড়ালের কষ্ট দেওয়ার কারণে তোর জীবনের সব আমলগুলো বরবাদ, সব আমল শেষ। এই বুজুর্গ তাবলিগওয়ালা পীর সাহেবের মুরিদ হাজী সাহেব টের পাইছেননি? একটা বিড়ালের উপরে জুলুম করলে যদি জিন্দেগির সব আমল বরবাদ হয়, যারা সন্তানের উপরে জুলুম করেন, স্ত্রীর উপরে জুলুম করেন, অন্য প্রতিবেশীর উপরে জুলুম করে, এক বিঘা জায়গা ছাইরা দিলে একটা রিক্সা ঢুকে ছাড়ে না। এরকম খাদক দস্য বমি ধুস্য আছে না নাই? এক বিঘা ছাইরা দিলেই হয়ে যায়, আর দ্বন্দ্ব থাকে না। এইটা পর্যন্ত মামলা, মামলার উপরে হামলা। কি ভাইরা আমার, কি হইব? সাড়ে তিন হাত জায়গার কবরটাও তো তোমার না, পাগল হয়ে গেছে জায়গার জন্য। সাড়ে তিন হাত কবর, এটাও তো তোমার না। তুমি মরিয়া গেলেই পুরা বাড়ি ভাগ হয়ে যাবে, জায়গা ভাগ করে সন্তানেরা নিবে, কবরটাও তো কারো না কারো ভাগের অংশ হয়ে যাবে। কই দুনিয়ার লোভ, সম্পদের লোভ, সম্মানের লোভ, সম্মানের চেয়ার পাওয়ার কারণে পাওয়ার লোভে আমি হুজুরের কথা সকালে একরকম, রাতে আর এক রকম। বিষয় কি বলে, সম্মানের চেয়ার ছুটে যেন না যায়। টাকার লোভে পড়ার কারণে আমার টাকা পেয়েছি, এখন কথাও পাল্টায় গেল। আবার যৌবনের লোভেও কিন্তু মানুষ দিক বেদিক হয়। তাসলিমা নাসরিন ধ্বংস হয়ে গেল যৌবনের লোভের মধ্যে পড়িয়া। ভাইরা আমার, এজন্য নবী বলেন হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার ভালোবাসা, মহাব্বত আর লোভ সব ক্ষতির কারণ, ধ্বংসের কারণ। এই যৌবনের লোভে খালি তাসলিমাই পড়ছে। হ্যাঁ, মুরব্বীরা বুঝেননি? হ্যাঁ হ্যাঁ, ভালো করে বুঝেন। যৌবনের লোভে খালি তাসলিমা পড়ছে। স্বামী মোবাইল চালায়, এটারে লক করে রাখছে, পাসওয়ার্ড বউ জানে না। কেমন চরিত্রবান স্বামী!
যৌবনের লোভে আটকায় গেছে। আমার কলিজার যুবক, সারা রাত ঘরের দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে সারা রাত জেনা করো, জেনা, চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, সারা রাত মোবাইলের মাধ্যমে জবানের জেনা, হাতের জেনা, চোখের জেনা, অন্তরের কল্পনার জেনা চলে সারা রাত, ঘরে ঘরে, রুমে রুমে। কেউ নামাজ নাই, রোজা নাই, চেহারার মধ্যে নূর নাই। কেন বলে যৌবনের ব্যারাম? যৌবনের রোগে আটকায় গেছে। হাসার কথা না রে যুবক, এমন একটা সময় আসতেছে হাঁটুর নিচে মাথা দিয়া কাঁদবি, চোখের পানি মুছার আপন কাউকে পাবি না, শুধু ধিক্কার। মাও বলবে বের হ, বাবাই বলবে বের হ। এরপরে বিয়া, তোর কপালে বিয়া নাই, যদি থাকে বউ পাবি না, পাবি জল্লাদ। কি পাবি? তুই চার মাইয়ার জীবনের উপরে আক্রমণ করেছো, এইবার জল্লাদ আসবে, জুতা দিয়া তোরে মানুষের সামনে পিটাইয়া বুঝায় দিবে কত ধানে কত চাল। কয়জন মেয়ের জীবন নষ্ট করেছো, চরিত্রে হামলা করেছো। এরে যুবক, তোর বোনের উপরে যদি কেউ হামলা করে তোর কাছে কেমন লাগবে? তোর মায়ের উপরে যদি কেউ আক্রমণ করে চরিত্রের, তোর কাছে কেমন লাগবে? যেই জানোয়ার বলে, যেই পশু বলে আমার কাছে কিছু লাগে না, ওর সাথে আমাদের কোনো বয়ান করারও প্রয়োজন পড়ে না। কিন্তু চিন্তা কর, একজন ব্যক্তি নবীর কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরে শুধু জেনার আকর্ষণ। নবী কয়, এই তুমি অনুমতি চাও? আচ্ছা শোনো, তুমি যেই মেয়েটার সাথে জিনা করবা সে তো কারো না কারো বোন, কারো না কারো মা। কি তোমার মায়ের সাথে যদি কেউ জেনা করে তুমি মেনে নিবা? বলে ইয়া রাসূলুল্লাহ, কল্লা ফেলে দিন। তোমার বোনের সাথে যদি করে কল্লা ফেলে দিন। কয় তাহলে ওই মেয়েটার ভাইয়ের অবস্থাও তো তেমন। তুমি যেই মেয়েটার উপরে কোনো আক্রমণ করবা, চরিত্রের উপরে কলঙ্কের দাগ বসাবা, ওর ভাইয়ের অন্তর তো এমন, তোমারে ফেলে কল্লা ফেলে দিবে। ওই আল্লাহর বান্দা বলে, রাসূল দোয়া করিয়েন, আমি জীবনে আর এই অন্যায়ের পথের চিন্তাও মাথার মধ্যে নিব না।
কত যুবকের জিন্দেগি পুরাটা ধ্বংস হয়ে গেছে, মোবাইল মোবাইল করে, লেখাপড়া নাই, চরিত্র নাই, ব্রেন নষ্ট, মাথা নষ্ট, ঘুম নাই, খানা নাই, মা বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, জীবনটা এখন শেষ পর্যায়ে। কোন দিন জানি মায়ের কানে খবর আসে বাইকের তলে ভইরা জাগাত শেষ। আর একটা মরণ অস্ত্রের নাম বাইক। যুবকদের জন্য একটা মরণ অস্ত্রের নাম কি? বাইক। মোবাইল হলো অদৃশ্য মরণ অস্ত্র, আর দৃশ্যমান মরণ অস্ত্র বাইক। ওটার উপরে বইলেই শরীরে আগুন লাগিয়ে গেছে, খালি গরম আর গরম। এর মধ্যে যদি পিছনে বিপরীত পার্স থাকে তো আরো আগুন, ধাম করে গরিবুরের খাম্বার লাগে বাড়ি খেয়ে জাগাত শেষ। লোকেরা তাকায় দেখে দেহ বাইরে, মাথাটা চাক্কার তল। এই আমি বানায় বলতেছি, আকাম করো সারা রাত দেখবি কি, গুগলে সার্চ দে, এই বছর গত বছর এই লাশের পরিসংখ্যান গণ, কি পরিমাণ লাশ বাইকে পাওয়া যায়, বাইকের কারণে কি পরিমাণ লাশ আমার দেশে হয়েছে, বাসের কারণে, এটা একটা পরিসংখ্যান আছে। এগুলো দেখ। বাঁচতে চায় অনেক দিন, কিন্তু যে আকাম করে এটা দ্রুত মরার একটা যন্ত্র লয়, এগুলো তাড়াতাড়ি মরে যাবে, অথচ বাঁচতে চায় বেশি দিন। চায় সুস্থ থাকতে, কিন্তু পান করে মদ, খায় গাঞ্জা, টানে বিড়ি, কিভাবে সুস্থ থাকবে বলেন? অথচ চায় আমি সুস্থ থাকি। রাতের ঘুম হলো শরীরের সুস্থতার মহা ঔষধ। এক সেকেন্ড রাতে ঘুমায় না, কখন তিনটা বাজে দুইটা বাজে খবর নেই, এক ঘুম হইল দিনের বেলা, রাতের এক ঘন্টার ঘুম সারাদিন ঘুমালো সে বরকত হবে না। এই যে আমি বয়ান করি, চোখে খালি ঘুম, কালকে রাত্রে ঘুমাইতে নেই, বয়ান করি ঠিক, কিন্তু ঘুমে মাথায় বারবার বাড়ি খাচ্ছে ঘুম। রাতের ঘুম দিনে ঘুমাইছি দুই এক। তো উজানিতে একজন বড় মুহাদ্দিস ছিলেন, শাইখুল হাদিস বুজুর্গ। উজানির মসজিদে, আমার কালে না, আগের কথা শুনছি, হাদিস পড়াচ্ছেন মসজিদের মধ্যে। মসজিদ কেমন মসজিদ?
শত বছর আগের গম্বুজ, যেখানে গিয়া ঢুকে দেখছেন যে বাঘ তার বাচ্চাকে দুধ পান করাইতেছে। তারিক ইব্রাহিম বললেন, বাঘ চলে যাও। বের হয়ে লালমাই পাহাড়ে গেছি গা। কোথায়? লালমাই পাহাড়ে গেছে। এটা একটা কথা হইল, বাঘের কয় তুই এখান থেকে যা। যেই বাঘ দেখলে মানুষ ভয় পায়, মানুষ খায়, আর হ্যারে কইব ঠান্ডা মাথায় তুই অনু ওই জঙ্গলে যা, আর বাঘ দূরে গেছে। এটা একটা গাঞ্জাখুরি কথা না? আচ্ছা দেখেন তো, সাপের খেলা দেখছেন? এই যে সাপ নিয়ে যারা খেলাধুলা করে, সাপ কি আপনি ভয় পান না? কামড় দিলে বিষ নাই, অথচ সাপ ওদেরকে ভয় পায়। আপনি সাপকে ভয় পান আর সাপ ওদেরকে ভয় করে। ওরা ধরে, গলায় পেঁচায়, ওই জন্য ঘুমায়, ও খেলাই সাপ নিয়ে। তাহলে একটা বাদ্যা বা ওই লাইনের থার্ড ক্লাসের নিম্ন শ্রেণীর মানুষগুলো একটা সাপকে, এই ঘরের মধ্যে সাপ আছে, ওরা খবর পাইছে দৌড়, সাপ সবল দিতে চায় পারে না, ওর থেকে বড় ওস্তাদ ওর সামনে, আস্তে মাথাটা নত করে ফেলে। তো একটা বেনামাজির কথা সাপ শুনে, ওর ভাষায় সাপকে বলে থাম, থেমে যা, কামড় দিবি না, এই করবি না। তাহলে একটা সাধারণ মানুষের কথা সাপ শুনে। আপনাদের গ্রাম অঞ্চলে গরুর হাল চাষ হয়, চাষিরা গরুর সাথে কথা বলে, গরু শুনে? শুনে না? গরুরে যদি বলে গরু দাঁড়া, দাঁড়ায়, ডানে যা, বামে যা। পুকুরের মধ্যে হাঁস হাঁস ছাইরে দিছে, মাগরিবের সময় হাঁসের মালিক ডাক দিছে আসো, ওর ভাষায় আসেনি। আচ্ছা যুবকরা অনেকে দেখছো না কবুতর পালে, কবুতর এখান থেকে চলে গেছে গরিব, ওর ভাষায় একটা বাঁশি বাজাইছে, মাগরিবের সময় সব কবুতর হাজির। তুমি ডাকলে আইব, ও মালিক চিনছে। এত কিছু বুঝার পরে কি বুঝলেন? একজন আল্লাহওয়ালার কথা বাক শুনবে না? এতটুকু বুঝ না থাকলে আপনার কচু গাছ খুঁজেন, আপনার কপাল খারাপ, আপনার কপাল খারাপ।
কিছু কিছু মানুষ আছে, মাগরিবের পরে বইলে আসছি ওখানে, কিছু মানুষ আছে এত ইতর, এদের মানসিক অবস্থাটা এমন যে আলেমের বিরোধিতা করতে পারলে, আলেমের বদনাম শুনতে পারলে ওর খুব আরাম লাগে। আলেমের বিরোধিতা করতে পারলেই খুব খুশি। এটা ভালো লাইনের বিরোধিতা হইল না খারাপ, এ চিন্তা নেই, বিরোধিতা করতে পারলে দিল খুশি, কেউ বদনাম গাইলে ওর শুনতে খুব মজাই লাগে। আল্লাহ হেদায়াত দান করে। এই সমস্ত মানুষগুলোর মরণটা এমন হয় যে জানাজাও হয় না, কপালে জানাজাও জুটে না। এখন কি বলবো, কথায় অনেক কথা আসে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করেন। তো হাদিসের উপরে কিছু কথা শুনেন, তর্জমা তো বললাম। হাদিসে কি বলছে? দুনিয়ার সব ক্ষতির কারণ দুনিয়ার ভালোবাসা, মহব্বত, লোভ। সব ধ্বংসের কারণ দুনিয়ার লোভ। পিসা হুজুরে উল্টাপাল্টা করে কেন? কয় দুনিয়ার লোভে ধরছে। চেয়ারম্যান সাহেব উল্টাপাল্টা কেন? কয় দুনিয়ার লোভ আকৃষ্ট করে ফেলেছে। এই লোভ তিন ভাগে ভাগ করা: সম্মানের চেয়ারের লোভ, সম্পদের লোভ, যৌবনের লোভ। সম্মানের চেয়ারের লোভে ফেরাউন পাগল হয়ে গেছে, আল্লাহর বিরুদ্ধে চলে গেছে। আল্লাহর বিরোধিতা করা এক জিনিস, আর নিজেরে আল্লাহ দাবি করা আরো আর এক জিনিস না। ফেরাউন এক তো আল্লাহরে অস্বীকার করলো, কইরা চুপ থাকলো তো এক কথা। আমগো দেশে অনেক নাস্তিক আছে না, যারে দেখি না তারে মানি না, অর্থাৎ আল্লাহকে দেখিও না মানিও না। তা তুই তোর যে যারে বাপ ডাকো, আরে দেখছো এই যে তোর আসল বাপ। কি আপনারা যারে বাপ ডাকেন, আপনার এটা সঠিক বাপ, দলিল কি? কোন দলিল আছে? দলিল হইল মায়ে কইছে। হ্যাঁ, মায়ে বলছে আমার বাবা, কিন্তু মায়ে তো মিশাও কইতে পারে, কারণ হসপিটাল থেকে বাচ্চা কিন্তু বিক্রি হয়। অনেক মহিলা বা পুরুষ বাচ্চা কিনে নেয়, আইনে এখন লালন পালন করে বড় বানাইয়ে এবার ওই অপরিচিত পুরুষটাকে এখন বাপ বানায় দিছে, এই বাপ।
তাহলে আপনি যে বাপ ডাকতেছেন, এই যে আপনার আসল বাপ, এটা কোনো দেখা হয়েছে? তাহলে আপনি বাপ মানলেন, তার জন্য জীবন দেন, যৌবন দেন, সব উৎসর্গ করেন। কেন? মায় বলছে এটা আমার বাপ। মায়ের কথায় অবিশ্বাস করারও সুযোগ আছে না নাই? আছে। কিন্তু আমার আল্লাহ যে একজন আছেন, এই কথা কে বলছেন? বলে রহমতের নবী। কেমন তিনি, তার উপরে অবিশ্বাস করার কোনো সুযোগ? কারণ কাফেরেরা, বেঈমানেরা, মুশরিকেরা পর্যন্ত বলতে মুহাম্মদের মতো একজন সত্যবাদী জমিনে আর নাই। আব্দুল্লাহর সন্তান এত বড় আমানতদার ব্যক্তি, তার মতো রক্ষক আর কেউ নাই। আর আমাদের সমাজের রক্ষক সব ভক্ষক হয়ে বসে আছে। আমানত রাখবেন কারো কাছে? কি খাইয়ালে শিয়ালে আর কি খায়? তুফান বানায় দিবে, দেশটারে খাইতে সময় লাগবে না, ধ্বংস করতে সময়ের কোনো প্রয়োজন হবে না। সব কিছুর মূলে কির ভালোবাসা? লোভ, দুনিয়ার লোভ। সম্মানের চেহারার লোভে পড়ে ফেরাউন আল্লাহর বিরুদ্ধে চলে গেল। সম্পদের লোভে পড়ে কারুন আল্লাহর বিরুদ্ধে চলে গেল। মুসা নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে কারুন। নবী মুসা বলেন যাকাত দাও, কারুন বলে দিব না। কেন? বলে যাকাত দেওয়া জরিমানার মতো, এত টাকা দিব কেমনে, লোভে পড়ে গেছে। আল্লাহ বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। জাহান্নাম, ওয়াইল নামক জাহান্নাম ভয়ঙ্কর, যারা গীবত করে, মানুষের নামে বদনাম ছড়ায়। আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, এরা মাল জমা করে। আল্লাযী জামাআ মালান, আর গনে গনে বাড়লো কত, কমলো কত, বাড়লো কত, কমলো কত, সুদ কত, আসল কত, সুদ আসলো কত, চক্রবর্তী সুদ হবে কত। এরপরে তাদের অন্তরের ধারণা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ধারণা করে আমার মাল কখনো ধ্বংস হবে না, বরং আমার মাল আমারে বাঁচাবে, আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা। আল্লাহ চোখে দেখায় দিলেন, তাকায় দেখ, দশতলা বিল্ডিং দাঁড়ানো, কিন্তু বাড়িতে ঘুমানোর কপাল নাই, জঙ্গলে দৌড়া। কেমন সান কপাল! এর মতো কপাল পোড়া কে হবে যে বাড়ি কইরা বাড়ি ঘুমাতে পারে না? এর মতো কপাল পোড়া কে ব্যাংকে কোটি টাকা রাখে উঠাইতে পারে না? আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার লোভ মানুষকে ধ্বংস করে দেয়। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। নেক আমল বাকি থাকবে, মাল আর সম্পদ, সন্তান এগুলো তোমার জন্য পরীক্ষা। দুনিয়ার জিনাত, দুনিয়ার সৌন্দর্য, বিউটি পার্লারে সাইজা গুইজা এমন সুন্দর হয়ে গেল, জাম কালাও টের পাওয়া যায় না, ডানা কানা পরি, পূর্ণিমার চাঁদ, কি দেখা পাগল হয়ে কয়, তোরেই আমি চাই। চাইতে চাইতে পরে দেখে ধুইয়া ফালাবার পরে জাম কালা বের হয়ে গেছে। জিন্দেগি বড় বরবাদ। বিউটি পার্লারের সৌন্দর্যের যেমন ভ্যালু নাই, দুনিয়ার রং তামাশা জিনতের কোনো ভ্যালু নাই। দুনিয়া বাতাসের মতো, অনেক হিমেল ঠান্ডা বাতাস, বড় আরাম, ধর ধইরা রাখবা ধরা যায় না। বরফের টুকরা কত বড় ওজন, হাতে ধরে রাখো, কিছুক্ষণ পরে দেখবা নাই। দুনিয়া সব দেখো অনেক কিছু অনেক কিছু, চোখ বন্ধ হলে কিছুই নাই। এরে আল্লাহর বান্দা, ওই কারুন যাকাত দিবে না, মুসা নবীর বিরুদ্ধে এতটা চক্রান্ত করলো, ষড়যন্ত্র করলো। একটা সুন্দরীকে রেডি করছে, তোরে যত স্বর্ণ লাগে দিব, মুসা নবীর বিরুদ্ধে অপবাদ দিবি। মুসা যখন বক্তব্য দিবে দাঁড়ায় বলবে, এই মুসা বন্ধ করো, তোমার বক্তব্য শোনা যাবে না, তুমি জিনা করেছো আমার সাথে। বেদবি আর চালাকি সব জায়গায় চলেনি। হ্যাঁ, সীমা লঙ্ঘন হলে আর দেরি নেই। তোর আজরাইল কই, মরণ কই, বিচার শুরু জায়গা। দুই অন্যায় করলে বিচার হয় মরার আগে। কয় অন্যায়? দুটো অন্যায় করলে বিচারটা মরার আগেই হয়ে যায়। এক অন্যায়ের নাম জুলুম, আর এক অন্যায়ের নাম মা বাবার সাথে বেয়াদবি।